ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টে আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশন থাকছে আজকের এই ভিডিওটিতে। সেজন্য ভিডিওকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নতুন একটি নোটিশ প্রকাশিত হয়েছে ভারতীয় স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে। এখানে প্রথমে বলা হচ্ছে recruitment of specialist cadre officer on contractual বেসিসে এটা নেওয়া হচ্ছে। এখানে অ্যাডভার্টাইজমেন্ট মেমো নাম্বারটি শো করছে। Online registration application and payment fees from 20/3/2024 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে। লাস্ট ডেট 9/4/2024 তারিখ। এর মধ্যে আপনাদের অনলাইনে আবেদন এটা করতে হবে। আবেদন করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক মেনশন করা হয়েছে। SBI career নামক অপশানে গিয়ে অনলাইনের মাধ্যমে এটা আবেদন আপনাদের করতে হবে। আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি কন্ডিশন আছে সেগুলো আমরা দেখে নেব। প্রথমে দেখে নেব পোস্টের নাম, head corporate communication and marketing. এটা হচ্ছে হেড, এটা হচ্ছে পোস্টের নাম। এখানে ভ্যাকান্সি আছে জেনারেল ক্যাটাগরির জন্য একটা। এবার চলে আসবো এখানে এজ লিমিট 1/3/2024 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 55 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন এটা করতে পারবেন। এবার can up to relaxation maximum 3 years, suitable ক্যান্ডিডেটরা এটা কিন্তু বয়সের ছাড় পাবে। অ্যানুয়াল সিটিসি এখানে মেনশন করা আছে, current marketing, place of posting corporate central Mumbai আপনাদের এটা পোস্টিং হবে। কন্ট্রাক্ট পিরিয়ড 3 ইয়ার্সের জন্য এটা আপনাদের নেওয়া হচ্ছে। Nature of engagement contractual engagement এটা নেওয়া হবে। Selection procedure shortlist and interaction followed by CTC navigation, অর্থাৎ শর্টলিস্ট ক্যান্ডিডেটদের ইন্টারাকশনের মাধ্যমে আপনাদের এই নিয়োগ পদ্ধতিটা কিন্তু কমপ্লিট করা হবে। এবার নিচের দিকে আসলে বাকি ডিটেলসগুলো আপনারা এখানে পাবেন। এটা আবেদন করবার জন্য আপনাদের এজ লিমিট সমস্ত ডিটেলস ক্রাইটেরিয়া। তো এখানে যেটা মেনশন করা হয়েছে, এখানে বলা হয়েছে আপনাদের রিকোয়ার্ড কোয়ালিফিকেশান 1/3/24 তারিখ অনুসারে লাগবে। সেটা graduate from a recognise university থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকলে আবেদন করতে পারবেন। Preferable will be given candidate possessing management degree, master of business administration বা যাদের MBA করা আছে তারা কিন্তু এটা আবেদন করতে পারবেন। এক্সপিরিয়েন্স বলা আছে মিনিমাম 18 ইয়ার্স এক্সপিরিয়েন্স আপনাদের লাগবে মার্কেটিং বা কমিউনিকেশনের উপরে, ব্যাঙ্কিং ইন্ডাস্ট্রির উপরে, তবেই কিন্তু আপনারা এটা আবেদন করতে পারবেন। সেটাও 1/3/24 তারিখ অনুসারে কিন্তু আপনাদের ধরা হবে। জব প্রোফাইল কী ধরনের কাজ করতে হবে সেটা কিন্তু এখানে আপনাদের মেনশন করে দেওয়া হয়েছে। এবার স্পেসিফিক স্কিল এখানে মেনশন করা হয়েছে, যে সমস্ত বিষয়গুলো আপনারা এখানে জেনে নিতে পারেন PDF থেকে।
আবেদন করবার পদ্ধতি এখানে মেনশন আছে, how to apply. এখানে আপনাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। লিঙ্কে যাওয়ার পর আপনাদের স্ক্রল ডাউন, এখানে ক্লিক here, এখানে অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের কিন্তু ডাউনলোড অ্যাডভার্টাইজমেন্টে ক্লিক করে অ্যাপ্লাই অনলাইন একটা বাটন পাবেন, সেখানে ক্লিক করে আপনাদের পুরো প্রসেসটা এখানে কমপ্লিট করতে হবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি।